দিদি, কি শুনছি, বিয়ের প্যাকেজ মাত্র 70,000-এ আর মজুরি মাত্র 449 টাকা?
হ্যাঁ, শ্রী দুর্গা জুয়েলার্সে মাত্র 70,000-এ বিয়ের প্যাকেজ এবং তার মেকিং চার্জ মাত্র 449 টাকা পার গ্রাম। ঠিকই শুনেছেন। নমস্কার, আমি পান্ডুয়া শ্রী দুর্গা জুয়েলার্সের তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি দেখাবো একদম কম বাজেটের মধ্যে, সাধারণ মানুষের সাধ্যের মধ্যে একটা খুব সুন্দর বিয়ের প্যাকেজ। চলুন দেখে নিই প্যাকেজের মধ্যে কি কি জিনিস রয়েছে। প্রথমেই রয়েছে একটা নেকলেস, খুব সুন্দর, একদম লাইট ওয়েটে রয়েছে, 3 গ্রাম 730 মিলি, যার দাম যাচ্ছে 38,600 টাকা অ্যাপ্রক্স। এরকম ওয়েটে কিন্তু গলা ভরাট করা একটা নেকলেস পাচ্ছেন, তার সঙ্গে পাচ্ছেন এরকম সুন্দর একটা মতির এন সেট, যেটার ওয়েট রয়েছে 690 মিলি মাত্র, আর যার দাম যাচ্ছে 7,500 টাকা অ্যাপ্রক্স। ভীষণ সুন্দর, এটাও একদম গলা ভরাট হয়ে থাকবে। তার সঙ্গে রয়েছে একটা কানের দুল, যেটা এই নেকলেসের সঙ্গে ম্যাচ করা। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 130 মিলি, যার দাম যাচ্ছে 11,650 টাকা অ্যাপ্রক্স। এগুলোর সাথে রয়েছে একটা শাঁখা এবং একটা পলা। শাঁখা পলার ডিজাইনটাও একটু দেখিয়ে দিই। শাঁখাটার ওয়েট রয়েছে 650 মিলি, যার দাম যাচ্ছে 6,900 টাকা অ্যাপ্রক্স। আর পলাটা রয়েছে 650 মিলি, যার দাম যাচ্ছে 6,400 টাকা অ্যাপ্রক্স। টোটাল বাজেট যাচ্ছে 70,000-এর মধ্যে। 70,000-এর মধ্যে আপনারা কিন্তু এতগুলো জিনিস একসাথে পেয়ে যাচ্ছেন খুব কম বাজেটের মধ্যে, সাধারণ মানুষের সাধ্যের মধ্যে। সবার তো খুব হাইফাই বাজেট থাকে না, তো তাদের কথা ভেবে একদম খুব সুন্দর একটা প্যাকেজ এখানে তৈরি করা হয়েছে, যেটা আপনারা কিন্তু একমাত্র শ্রী দুর্গা জুয়েলার্সে এলেই পাবেন। আর এই সমস্ত কিছুর মেকিং চার্জ কিন্তু মাত্র 449 টাকা পার গ্রাম। আর প্রত্যেকটা গয়নাই কিন্তু 22 ক্যারেট হলমার্ক করা। নমস্কার। যে সমস্ত কালেকশনগুলো আপনাদের দেখালাম, সেগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9559596677, এই নাম্বারে ফোন করে বুক করতে পারেন, অথবা আমাদের শপের ঠিকানা পান্ডুয়া তেলিপাড়া মোড়, লক্ষ্মী মিষ্টান্ন ভান্ডারের অপোজিটে স্যাম অ্যাপার্টমেন্ট, এখানে এসেও কিন্তু ভিজিট করতে পারেন।